সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নির্জন দুপুর চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মনে আছি আপনাদের সাথে। দর্শক, আমি এই মুহূর্তে আছি ঢাকা যাত্রাবাড়ি পাইকারি বেলের মার্কেটে। দর্শক, আজকের এই ভিডিওতে পাইকারি বেলের আপডেটটা দেব। দর্শক, আপনারা যারা বেল নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু এই ঢাকা যাত্রাবাড়ি এসে পাইকারি বেলগুলো নিয়ে ঢাকার বিভিন্ন স্থানে অথবা দেশগ্রামে ব্যবসা শুরু করতে পারেন। দর্শক, এখন আমরা সরাসরি পাইকারি ভাইদের সাথে কথা বলবো, তাদের সাথে কথা বলে আপনাদের এই পাইকারি বেলের আপডেটটা জানাবো। সো দর্শক, চলুন আমরা সরাসরি কথা বলি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
শুরুতে আপনার নামটা একটু বলেন।
মোহাম্মদ বেল্লাল হাওলাদার।
মোহাম্মদ হেলাল হাওলাদার, বেলাল হাওলাদার।
বেল্লাল হাওলাদার।
তো আপনাদের এই পাইকারি আড়তটার নামটা একটু বলেন।
এটা হচ্ছে যে সিটি কর্পোরেশন।
City corporation. তো আপনাদের পাইকারি আড়তে কি শুধু বেলই পাওয়া যায় না অন্য কোনো ফল পাওয়া যায়?
সব ফল পাওয়া যায়।
সব ধরনের ফল পাওয়া যায়। তো আজকের এই বাজারে আমাকে একটু এই পাইকারি বেলের আপডেটটা একটু জানাবেন। তো আপনারা তো এখানে পিস পিস আর কি বেচে বেচে রাখেন, যেমন এই বড় পিসটি এক জায়গায়, মাঝারি পিসটি এক জায়গায়, তারপরে ছোট পিসটি এক জায়গায়।
বেলের জি।
তো আজকের বাজারে এই যে শুরুতে যে বড় পিসটি কত করে বিক্রি করতেছেন?
বড় আছে 80 টাকা, 100 টাকা, 120 টাকা।
এক পিসে 80 টাকা, 100 টাকা। ও আচ্ছা, এখান থেকে যদি কেউ এক পিস নিতে চায় সেটা কি দেন?
জি। না, খুচরো বিক্রি হয় না।
খুচরা বিক্রি হয় না। তো সর্বনিম্ন কত পিস নিতে হয়?
লটে দেওয়া আছে 50টা, 40, 60, যেরকমের লাগাই এরকমের নেই,
আর সর্বনিম্ন 40, 50, 60 এই রকমের নিতে হবে।
এরকমের।
তো আপনার পাশে যে মাঝারি, এইটা কত বিক্রি করতেছেন?
এটা বেশি করতে 30 টাকা।
30 টাকা।
জি।
তো 100 পিসের দাম পড়বে কত?
3000 টাকা।
3000 টাকা। তো আর এই ছোট পিসের
এটা হচ্ছে যে 15 টাকা পিস।
15 টাকা পিস। আর সবচেয়ে তো এইটা বড়, এই বড়টা একটু দামটা বলেন।
বড়টা 80 টাকা পড়বো।
বড়টা 80 টাকা পিস পড়বে। আর কি এক পিস আপনারা সেল করেন না, 50-60 পিস যে কয় পিস নিতে চায় সেই কয় পিস হিসেবে দাম রাখেন।
জি।
তো দর্শক, আপনারা যারা বেলের ব্যবসা করতে চান তারা কিন্তু এই ঢাকা যাত্রাবাড়ি এসে কিন্তু আপনারা বেল নিয়ে বা ঢাকার বিভিন্ন স্থানে অথবা দেশগ্রামে ব্যবসা শুরু করতে পারেন। এই ঠিকানাটা হলো ঢাকা যাত্রাবাড়ি। আর এই ভাইয়ের নাম্বারটা আমি আমার ভিডিওর উপরে দিয়ে দেবো আর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
হ্যারিতে কামও না হইতে এমনই
ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সরাসরি এই যাত্রাবাড়ি এসে পাইকারি বেলগুলো নিয়ে কিন্তু আপনারা ঢাকার বিভিন্ন স্থানে অথবা দেশগ্রামে ব্যবসা শুরু করতে পারেন। তো দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদের পাইকারি বেলের আপডেটটা জানালাম। মানে আজকের বাজারে, আজকের তারিখ হলো গিয়ে 9 তারিখ, এপ্রিল মাসের 9 তারিখ। তো আজকের 9 তারিখের বাজারে বড়টার দাম শুনলেন যে 80 টাকা পিস পড়বে।
মোবাইলের টাকা আছে 1500 টাকার, হেটা বিষয় না, কিন্তু সিম দিল 1700 নাম্বার।
আর এখান থেকে কোনো 1-2 পিস নেওয়া যাবে না, কমসে কম আপনাদের 50, 60, 70 পিস করে নিতে হবে। এখানে কোনো খুচরো সেল হয় না, সব পাইকারি সেল হয়। তারপর ছোটটার দাম জানলেন দর্শক। তো ভাইয়া, আপনার ফোন নাম্বারটা একটু ভিডিওর ভিতরে একটু বলে দেন।
177
0177
85 68 113।
85 68 113। দর্শক আপনারা ভিডিওর ভিতর ভিডিও দেখে যারা নাম্বার কানেক্ট করতে পারবেন তারা করবেন, আর যারা নাম্বার কানেক্ট করতে না পারবেন তারা ভিডিওর উপরে নাম্বার দেয়া থাকবে বা ডিসক্রিপশন বক্সে নাম্বার দেয়া থাকবে, সেখান থেকে নাম্বারে কন্ট্যাক্ট করে ভাইয়ের সাথে সরাসরি কন্ট্যাক্ট করে আপনারা এখানে এসে বেলগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। দর্শক ভিডিওটা বেশি বড় করবো না। ভাই আপনাকে অনেক ধন্যবাদ বেচা কেনার ভিতরে আপনার মূল্যবান সময়টুকু আমাদেরকে দেওয়ার জন্য।